পারিনি যে এসে আবার ভিডিও করতে পারবো। যাই হোক, আমি ঘরে এসেছি কালকে, অনেক রাত্রে এসেছি, তখন আর ওই জন্য বলতে পারিনি।
না,
আর ইয়ে কী বলে সবাইকে গুড আফটারনুন, কেন বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে। তাহলে আমার ubdate দিই একটুখানি। আমার অনেক ভাই বোন
তুই লোকে বাবা
অনেক আমাকে ভালোবাসে, তো সবাই খুব ভালো আছে। তো আমি মোটামুটি এই যে এখানে স্যালাইন লাগিয়েছিল, এই যে স্যালাইনের দাগ, তারপরে এসবে ইসিজির ইয়ে সব লাগিয়েছিল, সেগুলো রয়েছে, ওইগুলোই চান করতে তেল লাগাতে যাবে। যাই হোক, দুই দিন এক রাত পুরো আইসিইউতে। এখানে বুড়ো একটু আস্তে করো মোবাইলটা, আস্তে করো।
নিয়ে পানি এনে নাকি বলে তো কাকুকে মারবো আমি।
তো তারপরে আগুনের কাছে তো আর যাচ্ছি না রান্না করতে টরতে, ওরাই করে দিচ্ছে টাইমে টাইমে ওষুধ, টাইমে টাইমে অনেক ওষুধ দিয়েছে, অনেক ওষুধ খাচ্ছি। ব্লাড প্রেশারটা নর্মাল দেখেই ওরা ছেড়েছে, তবে ওই ঘরে আসার পর অতটা নর্মাল নেই, তারপরেও মোটামুটি ঠিক আছে, কিন্তু অনেক দুর্বল লাগছে, জানি না কেন এত দুর্বল লাগে। অনেক ইঞ্জেকশান, অনেক ওষুধ, মাথা খারাপ অবস্থা। সেদিন যেদিন রাত্রে বলে গেলাম
না
সেদিন রাত্রে ইয়ে করলাম, কি বলে হুম সেদিন রাত্রে তো
না না দিও না, তোমার হাতে নুন অনেক বেশি করে দাও।
সবাই ছিল হসপিটালে, কাউ মানে কাউকে ছাড়েনি। ডাক্তারই বললো যে এত সাংঘাতিক হাই রয়েছে, কখনো বি কিছু বি হতে পারে।
দিও না, নুন দিও না।
তো তারপরে সব কলকাতা থেকে ভাই, ভাইয়ের বউ, সবার ভাইয়ের মেয়েটা সবাই ফোন করছে। একদম অনেক একদম অয়েল মানে মানে একদম জিরো অয়েলে খাবার, আর ভাতটা একটু দূরে খেতে মানে খেতে না করেছে, মানে খুব কম খেতে বলেছে, মানে এইটুকুনি এইটুকুনি ভাত খেতে। তাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি ওই দেখাচ্ছি তোমাদের আমি কি খাচ্ছি, আমার ডায়েটটা। ডায়েটিশিয়ান এসেছিলো, ডায়েটিশিয়ান পুরো ডায়েট চার্ট দিয়ে গেছে যে এরম এরম করে খাবে, এই আর কি। খুব কমজোরি লাগছে, বাকি ভালো লাগছে, ঘরে এসে ভালো লাগছে। মোবাইল ওখানে হাতে আমার প্রথম তো ছিল না, মানে একদম ভর্তি হওয়ার সময় ছিল না, সেই রাত্রে তো মোবাইলও দেয়নি। হুম, বাবু ছিল, টুসি, রিঙ্কু সবাই। আবার টুসি আবার চলে এসেছিলো, কারণ বাচ্চাগুলো এখানে একলা একলা ছিল না, ওই জন্য। আর কিউ কিউ তো পাগলের মতন আমায় খুঁজছে, কিউ খায়নি কিছু না, কী অবস্থা। আমি আসার পর তারপরে খেলো। আর এমনই ভালোবাসছে এখন যে খালি এসে আমাকে, ওর তো ভালোবাসা দেখো, ও বেজুবান জানোয়ার, ও বলতে পারে না, কিন্তু ও ওর ভালোবাসা একদম কি বলবো। ও ইয়ে করছে, খালি চাটছে আমাকে, আমার মুখে চোখে এরকম সব চাটছে, আমাকে আদর করছে আর কি। তো ওই জন্য ইয়ে খাচ্ছি। এখানে ডাক্তার মানে ডায়েটিশিয়ান যেরম যেরম বলেছে ওরম ওরম খাচ্ছি। বলছে সমস্ত রকম ভেজিটেবল দিয়ে চিকেন থাকবে, অসুবিধা নেই। হুম, চিকেন থাকবে, মাছ মাছ থাকবে, আর ডিমের সাদাটা থাকবে, মানে ইয়েলোটা খাওয়া যাবে না। এসব সব খাবার সব কিছু ওটা দিয়ে খেতে হবে। আর আজকে টুসির ছুটি, মানে ছুটি নিয়েছে আর কি, কালকেও ছুটি নিয়েছিল। কেন আমি তো করতেই পারছি না, আমার ইচ্ছা করছে যেতে, আমার রান্না করতে, কিন্তু করবো না এখন। বাবুও করছে এখন, বাবু ওদের জন্য চিকেন বানাচ্ছে, আর আমার জন্য ভেজিটেবল দিয়ে চিকেন, মানে দেখাবো আমার আমার জন্য যে ডায়েটটা আছে দেখাবো, এই আর কি। চলো যতটুকু পারি ততটুকু। সবাই খুব ভালো থাকার। আমি এত খুশি যে সবাই এত, মানে আমি খালি ওই মুহূর্তে একটা খালি কমিউনিটি পোস্ট দিয়ে, এখানে ভিডিওটা আগেই শিডিউল করা ছিল, কমিউনিটি পোস্টটা করে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে যে মুহূর্তে যাচ্ছি হসপিটালে, কমিউনিটি পোস্টটা করে দিয়েই আমি চলে গেছি, এই আর কি। কারণ ঘরে ওয়াইফাই রয়েছে, ওখানে তার হসপিটালে তার ওয়াইফাই নেই। তো চলো দেখাচ্ছি তোমাদের আমি কি খাবো। আমার খাওয়া সম্পূর্ণই আলাদা। হুম, নুন তো জীবন থেকে চলেই গেছে, নুন মিষ্টি, এই আর কি। চলো দেখাই। হ্যাঁ, ঘরে এসে গেছি যখন অবশ্যই শেয়ার করবো। ছিল ছোট ভাই ওই যে বোম্বে থাকে না, ও ওরই ভিডিও ওখানে। ইস ইয়ার, কেন চাচ্ছিস? চেঁচানো শুনতে পাচ্ছি না, কোনো আওয়াজ শুনতে ভালো লাগছে না। উফ, এই সকালবেলা একবার জামা ছেড়ে নিয়ে,
মারাপিটি করছে।
হ্যাঁ সকালবেলা একবার জামা কাপড় ছেড়ে নিয়েছি গা হাত পা ধুয়ে, আবার এখন চান করতে যাবো। উফ বাপরে, মারামারি করছে দুটো হুলোতে, দুটো হুলো, দুটো হুলোতে মারামারি করছে।
দরজাটা বন্ধ করে দিই, দাঁড়া। দুটো হুলোতে মারামারি করছে। আর ইয়ে কি বলে, চান করবো, করে তারপরে এসে খাবো। চলো দেখাই কি কি আমার জন্য। Baby corn, capsicum, spring onion, mushroom, গাজর, এসব দিয়ে চিকেন দিয়ে ইয়ে বানছে, মানে ওই টস করবে আর কি। আর লাস্টে এটা দেবে অনিয়ন। আর ওদের জন্য এটা বানাচ্ছে। ওটার মধ্যে কী আছে বাবা? জল। আচ্ছা, চিকেন সিদ্ধটা কয়? ও আচ্ছা, এই যে এখানে চিকেনটাকে সিদ্ধ করে রেখেছে, এটা দিয়ে চিকেন খেতে বলেছে। আর টুসি আমার আটা, টুসি আমার আটাটা কোথায় মাখলে? এই যে মধ্যে কী কী আছে দেখো, জোয়ার, বাজরা, রাগি, তারপর গেহু, চালের আটা, চালের আটা খুব অল্প, এসব দিয়ে আমার আটাটাকে মেখে রেখেছে। টুসি মেখে দিয়েছে, ওইটা গরম গরম রুটি করে দেবে। ততক্ষণে যেই হয়ে যাবে তারপর আমি চান করতে যাবো। এখন ওদের চিকেনটাকে বানিয়ে নিচ্ছে, অনেক বড় না, বেশি চিকেন তো, ওইটা বানিয়ে নিই, তারপরে সব রেডি হয়ে আছে। ওটা তো কিছুই না, খালি একটু ব্ল্যাক পেপার দেবে, একটু রসুন তড়কা মারবে, ব্ল্যাক পেপার দেবে, টস করবে, লাস্টে একটুখানি বাটার দেবে, ব্যাস দিয়ে নামিয়ে নেবে, এই আর কি। তো চলো, এই দেখ এই দেখ আমার গরুটা এসছে এখানে, না ইয়ে কী বলে সানিক। ঠিক আছে চলো, কিছু মাখিনি এখনো, হাতে পায়ে কিছুই মাখিনি। ওষুধটা খেয়ে চান করতে গেলাম, তারপরে আবার এসে খাবো। খাওয়াটা অবশ্যই শেয়ার করব। আর তারপরে চা, ওষুধটা খেয়ে শোবো। এখন আর কি ওই আর কি রুটিন অনুযায়ী চলতে হবে, এই আর নিজেকে আর কি প্যাম্পার করতে হবে, এই আর কি। নিজের জন্য তো আর খেয়াল করতাম না, না নিজেকে প্যাম্পার করতাম, এই আসতে কর না, না নিজেকে প্যাম্পার করতাম, না নিজের খেয়াল রাখতাম, না নিজে কিছু খেতাম। ওই সেই দুপুরবেলা ভাত খেতাম, আবার সেই রাত্রিবেলা খেতাম, না বিকেলে কিছু নাস্তা করতাম, না সকালে। যখন টুসি একটু চেঁচিমেচি যেত তখন হয়তো খেতাম, আবার ভুলে যেতাম। হুম, এই অবস্থা। যাকে খুব টানছে গা হাত পা, তো এখন তো আর লাগাবো না কিছু, যা লাগাবো রাত্রিরে। ঠিক আছে চলো খাবারটা দেখা। আমার ডায়েট, এক বাটি স্যালাড, দুটো রুটি, আর এই সবজিটা আরও আছে ওখানে, নিতে পারি। এখানে সানিক খাচ্ছে, সানিক পরোটা খাচ্ছে, আমি রুটি খাচ্ছি। আর আমার রুটির আটা আলাদা না, বললাম তো আগে। চলো খেয়ে নিই। আর একটা খালি কাঁচা লঙ্কা নেবো ব্যাস। এগুলোর মধ্যে সবের মধ্যে নুন কম। একটুখানি শুয়েছিলাম, দাদা এখানটা নামবো।
এখানটা একটু বসবো, ভালো লাগে এখানটা বসতে, কুর্সিটা। চা খেলাম এখন, এখন না একটু আগেই খেয়েছি, একটু চা খেলাম আর ইয়ে খেলাম, কী বলো, চান করেছি যেমনভাবে ওরমভাবে খেয়েই তারপরে শুয়ে পড়েছি। শরীর আর কিছুই ভালো লাগছে না, একটুখানি শুয়ে উঠলাম। এখন তো দেখলে কি রুটিন খাওয়ার, খাওয়ার রুটিন দেখলে তো জীবন থেকে নুন চলে গেছে। হুম, কি বলবো। আর তো রিঙ্কুরও ছুটি, রিঙ্কুরও শরীরটা ভালো না, ওরও পেটটা খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি টেনশন নিয়েছে না এমনি, কিন্তু জানো তো টেনশন নিলে না পেট গরম হয়ে যায় প্রচণ্ড। আর এতটাই টেনশন নিয়েছে আমাকে নিয়ে, হ্যাঁ ও হয়েও ছিল আমার ওরকম একদম মারাত্মক অবস্থা, যাতে জানি মনে হয় সেই মানে মরণ দেখে এলাম, এরকম মনে হলো, মরণ দেখে এলাম, জীবন থেকে নুন চলে গেছে, এই অবস্থা। না নুন খেতে পারবো, মিষ্টি তো আমি পছন্দই করি না, মিষ্টির কথা ছাড়ো। আর আমি কোনো মিষ্টি মিষ্টি খাইও না, তো অত কি আমি খাই না, আমি মিষ্টি খাই না। শরীরটা এতটাই দুর্বল, কি বলবো, এত যে ভিটামিন খাচ্ছি, ওই এত যে বলতে একটা ভিটামিন দিয়েছে মাল্টিভিটামিন, ওটা খাচ্ছি, তারপরেও কোনো শরীরে তাকাত পাচ্ছি না, কি জানি কেন শরীরটা খুবই দুর্বল লাগছে। চুলগুলো কেমন হয়ে গেছে, স্নান করে উঠে মাথা আঁচড়ায়নি কিছুই না, চুপ করে শুয়েছিলাম। আর কিউ তো সবাই যেখানে আছে না আছে, কিউ না ঘুরে ফিরে খালি এসে আমাকে দেখছে যে আমি আছি তো, কোথাও চলে যাইনি তো। কি ঘেমে যাচ্ছি। আপেক্ষা পড়তে গেছে এখন হয়নি জানো, আপেক্ষার সাইকেলটা নতুন সাইকেল কিনলো, নতুন একদম এখনকার যেসব সাইকেল, চোদ্দো হাজার টাকা দিয়ে সাইকেলটা পড়তে নিয়ে গেছে, ওখান থেকে চুরি করে নিয়েছে। কী অবস্থা, কালকেই হয়েছে ওটা। কি মন খারাপ মেয়ের একদম। আমাদেরও মন খারাপ, কিন্তু কি করবো, বেশি ওর সামনে মন খারাপ দেখালে অসুবিধা আছে, ও আরও বেশি দুঃখী হয়ে যাবে।
ঠিক আছে চলো, আর আমি ভিডিও বাড়াবো না, আমার শরীর ভালো লাগছে না, আর আমি কিরম কিরম তো কাজ করছি না। তো দেখো খাবারের আমার রুটিন দেখো, আর নুন জীবন থেকে চলে গেছে, মিষ্টি তো আমি খাই না। সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো। আপডেটটা দিলাম, সবাই চিন্তা করছে, যাই যাই জন্য প্রথমে ভেবেছিলাম একটা ছোট ইয়ে কি বলে শর্টস বানিয়ে দিয়ে দেবো, তারপর ভাবলাম তারপর ভাবলাম শর্টস বানিয়ে দেওয়ার থেকে একটু কথাও বলি তোমাদের সঙ্গে, মনটা ভালো লাগবে, এই আর কি। সবাই খুব ভালো থাকো, হ্যাঁ, টাটা, বাই বাই।